শনিবার কারফিউ জারির পর সকাল থেকে ঢাকার রাস্তা মানুষের উপস্থিতি ছিল স্বাভাবিকের চেয়ে অনেক কম। কিছু এলাকায় হাতে গোনা কয়েকটি দোকান খোলা দেখা গেছে। রাজধানী কারওয়ান বাজারের সকালবেলার চিত্র ছিল অনেকটা অন্যান্য দিনের মতোই। শাকসবজি, মাছ ও নিত্য প্রয়োজনীয় ব্যবসায়ীদের সকাল থেকেই বাজারে বসতে দেখা গেছে। বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে মানুষের উপস্থিতি স্বাভাবিকের চেয়ে অনেক কম দেখা গেছে। রাস্তায় গাড়ির সংখ্যা ছিল হাতে গোনা। গণমাধ্যমের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি বাদে অন্য গাড়ি ছিল না বলেই চলে। সিএনজি চালিত অটোরিকশাও ছিল না রাস্তায়। তবে সব এলাকাতে রিকশা চলাচল করতে দেখা গেছে। সকাল থেকে ঢাকা ধানমন্ডি, মোহাম্মদপুর, পল্টন, রাজারবাগ, মগবাজার, হাতিরঝিল, বাড্ডা এলাকার কোথাও কোনো ধরনের মিছিল বা সমাবেশ দেখা যায়নি। তবে রামপুরার পাশে খিলগাঁও রেলগেটের কাছে রাস্তা আটকে বিক্ষোভকারীদের এক জায়গায় জড়ো হতে দেখেন বিবিসি সংবাদদাতা। সে সময় বিক্ষোভকারীদের অনেকের হাতে লাঠি, রড দেখা যায়। ধানমন্ডি, মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় রাস্তায় আগের দিনের সহিংসতার চিহ্ন দেখা গেছে। সব জায়গায় রাস্তায় ছড়িয়ে ছিল ইটের টুকরা, রাস্তার ডিভাইডারে ভাঙ্গা রড। মোহাম্মদ রামপুর, মহাখালী বিভিন্ন জায়গায় রাস্তায় দেখা গেছে পুড়ে যাওয়া গাড়ির ধ্বংসাবশেষ। শাহবাগ, মহাখালী এবং সংসদ ভবনের চারপাশে সেনাবাহিনীর অবস্থান দেখা গেছে। সব জায়গায় দিয়ে যাওয়া আসা করা রিকশা, গাড়ি, যাত্রীদের পরিচয়পত্র যাচাই করতে দেখা যায় সেনা সদস্যদের। ঢাকার মিরপুর 10 নম্বরে গুলচত্বর এলাকায় মানিক মিয়া এভিনিউ, শাহীন কলেজের সামনে সড়কে সেনা সদস্যদের চেকপোস্ট দেখতে পেয়েছেন বিবিসি সংবাদদাতারা। সব যানবাহন থামিয়ে তারা যাচাই করছিলেন। বেলা 12টা থেকে 2টা পর্যন্ত কারফিউ বিরতি ছিল। এরপর আবার কারফিউ শুরু হয়েছে, যা রোববার সকাল 10টা পর্যন্ত চলবে। কারফিউর মধ্যেও কিন্তু আন্দোলনকারীরা তাদের আন্দোলন অব্যাহত রেখেছে এবং গতকাল নাহিদ তার এক বিবৃতিতে জানিয়েছিলেন যে তাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং শাটডাউন কর্মসূচি চলবে। কিন্তু এদিকে এই আন্দোলনকারীদের তিনজন সমন্বয়কারী সরকারের সাথে আলোচনা করলেও এখনো কোনো সুফল পাওয়া যায়নি এবং তারা সরকারের কাছে ৮ দফা দাবি জানিয়ে আসছে এবং সরকার যদি এই ৮ দফা দাবি মেনে নেয় তাহলে তারা হয়তো তাদের এই শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করবে। তাদের এই ৮ দফা দাবি নিয়ে সরকার আলোচনা পর্যালোচনা করে পরে তারা জানাবে বলে আইনমন্ত্রী আনিসুল ইসলাম জানিয়েছেন, আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন। এবং আগামীকাল কোর্টে এই কোটা আন্দোলন, quota নিয়ে একটা রায় আছে, সেই রায় যদি কোটা আন্দোলনকারীদের পক্ষে আসে হয়তো আন্দোলন এখানে থেমে যেতে পারে। কিন্তু বাংলাদেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে বা যেসব মানুষগুলো মারা গেছে সেটা তো কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। এভাবে চলতে থাকলে তো আরও কত মায়ের বুক খালি হবে। তাই এখনই কোনো পদক্ষেপ নেওয়া উচিত যাতে সুষ্ঠু সমাধানের মাধ্যমে ছাত্রদের দাবি দাওয়া সরকার আদায় করে নিয়ে এই আন্দোলনটা দমিয়ে দেয় এবং ছাত্রদের যে দাবি আছে সেই দাবিটাও যেন সরকার মেনে নেয়, সেটাই সকলের দাবি। এবং আর যাতে কোনো ছাত্রকে গুলি করে মারা না হয় সেদিকে সরকার এবং পুলিশকে লক্ষ্য রাখতে হবে। তা না হলে আন্দোলন থামবে না, আন্দোলন আরো দিন দিন বেড়ে যাবে। তাই কাউকে যেন পুলিশ আর গুলি করে না হত্যা করে সেদিকেও সরকারকে লক্ষ্য রাখতে হবে। এদিকে এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদেশ সফর বাতিল হয়েছে। স্পেন এবং ব্রাজিল সফরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু এই পরিস্থিতিতে তিনি দুইটি সফর বাতিল করেছেন।